নবী যদিও মদিনায়, আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? কেমন জানেননি?
কেমন জানেননি?
নবীর চক্ষু মুবারককে আমাদের চোখের মতো, নবীর পসিনা মুবারককে আমাদের ঘামের মতো, নবীর পায়খানা মুবারককে আমাদের মতো।
নবীর চক্ষু মুবারককে আমাদের চোখের মতো, নবীর পসিনা মুবারককে আমাদের ঘামের মতো, নবীর পায়খানা মুবারককে আমাদের মতো।
আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো, আমি নবী যাহা শুনি তোমরা তা শুনো।
আমার নবী বলেন, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো, আমি নবী যাহা শুনি তোমরা তা শুনো।
নবী আমার ডাক দিয়ে কয়ে, সাহাবীরা রে, ও সাহাবীরা শুনো শুনো, নেও নাও তোমার কাছে তলোয়ারটা ধরো।
নবী আমার ডাক দিয়ে শুনো শুনো, নেও নাও তোমার কাছে তলোয়ারটা ধরো।
সুবহানাল্লাহ রে। আমার নবীর জীবনে সাতাশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামছে, আমরাও নামতে হইব, ঠিক কিনা বলেন?
আমার নবীর জীবনে সাতাইশ বার যুদ্ধের ময়দানে তলোয়ার নিয়ে নামছে, আমরাও নামতে বলেন, তবে এমনিতে নামে নাই, নামতে বাধ্য করছে।
তবে এমনিতে নামে নাই, নামতে বাধ্য করছে। কথা কোন ঠিক কিনা? আমরা যদি কেউ বাধ্য করে, মধু খাওয়া যেমন সুন্নত, মিসওয়াক করা যেমন সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, আমরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নাইমা রক্ত জড়ানো যে সুন্নত, সেটাও আমরা ব্যবহার করব, ঠিক কিনা?
আমরা যদি কেউ বাধ্য করে, মধু খাওয়া যেমন সুন্নত, মিসওয়াক করা যেমন সুন্নত, খাবারের পরে মিষ্টি খাওয়া যেমন সুন্নত, আমরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে রাজপথে নাইমা রক্ত জড়ানো যে সুন্নত, সেটা আমরা ব্যবহার করি।
এই জন্য আমার যুবক, ধীরে ধীরে আমি এমন একটা সুন্দর জায়গা নিয়ে যাব, কেউ কোনো আওয়াজ করবেন না।
ধীরে ধীরে আমি এমন একটা সুন্দর জায়গা নিয়ে যাব, কেউ কোনো আওয়াজ করবেন না।
একটু পরে দেখবেন মাঠটা নীরব হয়ে গেছে।
একটু পরে দেখবেন মাঠটা নীরব হয়ে গেছে।
ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবী আমার বলে না, ও তোমার হাতে তলোয়ারটা নাও।
ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, নবী আমার বলে না, ও তোমার হাতে তলোয়ারটা নাও।
সাহাবায়ে কেরাম কি ভাইগা গেছে না তলোয়ার হাতে নিছে?
সাহাবায়ে কেরাম কি ভাইগা গেছে না তলোয়ার হাতে নিছে?
আমার নবী বলছে মাঠে নামো।
আমার নবী বলছে মাঠে নামো।
সাহাবীরা কি মাঠে নামছে নাকি ঘরে বসেছিল?
সাহাবীরা কি মাঠে নামছে নাকি ঘরে বসেছিল?
তাইলে আমরা সময়ে মাঠে নামতে হবে কি হবে না?
তাহলে আমরাও সময়ে মাঠে নামতে হবে কি হবে?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যেমনে মাঠে নেমে গেছে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরাম যেমনে মাঠে নেমে গেছে।
আরে বাবা, আমার নবী কি কইছে জানেননি?
আরে বাবা, আমার নবী কি কইছে জানেননি?
আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা আমার দেখা দেখা নামাজ পড়তেছো, তোমরা আমার দেখা দেখা ইফতার করতেছো, তোমরা আমার দেখা দেখা রোজা রাখতেছো, তোমরা আমার দেখা দেখা জিহাদ করতেছো, কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মত আমার দেখতে পারবে না, আমার পিছনে নামাজ পড়তে পারবে না, আমার সঙ্গে ইফতার করতে পারবে না, আমার সঙ্গে জিহাদ করতে পারবে না।
আমার নবী বলছে, সাহাবীরা রে, তোমরা আমার দেখা দেখা নামাজ পড়তেছো, তোমরা আমার দেখা দেখা ইফতার করতেছো, তোমরা আমার দেখা দেখা রোজা রাখতেছো, তোমরা আমার দেখা দেখা জিহাদ করতেছো, কিন্তু এমন একটা সময় আসবে আমার উম্মত আমার দেখতে পারবে না, আমার পিছনে নামাজ পড়তে পারবে না, আমার সঙ্গে ইফতার করতে পারবে না, আমার সঙ্গে জিহাদ করতে পারবে না, কিন্তু তাদের অবস্থাটা কেমন হবে জানো নি?
কিন্তু তাদের অবস্থাটা কেমন হবে জানো নি? এদের মর্যাদা আমার আল্লাহ হাসরের মাঠে অনেক বাড়াইয়া দিব, কারণ তারা আমার নামটা শুই নাই পাগল হয়ে যাবে।
এদের মর্যাদা আমার আল্লাহ হাসরের মাঠে অনেক বাড়াইয়া দিব, তারা আমার নামটা শুনি নাই পাগল হয়ে যাবে।
এই জন্য যুবক রে, আমরা নবীর নাম শুই না কেমন পাগল।
এই আমরা নবীর নাম শুনি না কেমন পাগল।
দুইটা কথা কম, একটা হলো তায়েফ আর একটা হলো কারবালা।
দুইটা কথা কম, একটা হলো তায়েফ আর একটা হলো কারবালা।
যদি কারবালাটা এই মুহূর্তে হইতো, গত কয়েকদিন আগে গাজার মধ্যে ইসরায়েলের বাচ্চারা আক্রমণ করছে।
কারবালাটা এই মুহূর্তে হইতো, কয়েকদিন আগে গাজার মধ্যে ইসরায়েলের বাচ্চারা আক্রমণ করছে।
আমার তৌফিক যতটুকু আছে আমি ততটুকু কিছু টাকা পয়সার খাবার পাঠাইছি গাজাতে, ফিলিস্তিনে আমি খাবার পাঠাইছি।
আমার তৌফিক যতটুকু আছে আমি ততটুকু কিছু টাকা পয়সার খাবার পাঠাইছি গাজাতে, ফিলিস্তিনে আমি খাবার পাঠাইছি।
আরে বাবা, এই মুহূর্তে আমি যদি ফিলিস্তিনে খাবার পাঠাইয়া থাকি, মাইক ধরে বলতেছি এটা রেকর্ড হচ্ছে, আমি টাকা পাঠাইছি বাজার কিনা সেখানে দেওয়াইছি।
আরে বাবা, এই মুহূর্তে আমি যদি ফিলিস্তিনে খাবার পাঠাইয়া থাকি, মাইক ধরে বলতেছি এটা রেকর্ড হচ্ছে, আমি টাকা পাঠাইছি বাজার কিনা সেখানে দেওয়াইছি।
আমার তো মনে হয় যদি এই মুহূর্তে কারবালা হইতো, আর ইয়াজিদি মুসলমানরা পানি বন্ধ করছিল, দৌলতপুরের মানুষ বাড়িঘর বেচা ফুরাতের প্রান্তরে পানি নিয়ে হাজির হয়ে যেতাম।
আমার তো মনে হয় যদি এই মুহূর্তে কারবালা হইতো, আর ইয়াজিদি মুসলমানরা পানি বন্ধ করছিল, দৌলতপুরের বাড়িঘর বেচা ফুরাতের প্রান্তরে পানি নিয়ে হাজির হয়ে
কথা বলেন না কেন? এই জন্য আমার যুবক, আরেকটা কথা বলবো, তায়েফের কথা। দেখছেন নি নবীর কথা বললে কেমনে লাফ মারে? তায়েফের জমিনে বিয়াদবরা আমার নবীরে পাথর মারছে। আর ওই তায়েফের জমিনে যদি কুমিল্লার পোলাপানগুলা থাকতো, ওই পাথরের বরাবর বুকটা পাইতা দিত, একটা পাথরও আমার মোস্তফার বদন মোবারকে লাগতে দিতাম না। হাত তুলে বলো ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইরা, সাহাবায়ে কেরাম, আমার নবী বলছেন তলোয়ারটা তোমার কাছে লাও। সুবহানাল্লাহ না। এরপরে ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরপরে তলোয়ারটা কার কাছে থাকবে? আমার নবী সাহাবীর নাম বলে দিলেন। এরপরে কার কাছে থাকবে? আমার নবী নাম বলে দিলেন। হ্যাঁ, যখন যুদ্ধের মাঠে গেছে, আমার নবী যেমনে সিরিয়াল করছে ঠিক এমন ভাবে শহীদ হইছে। সুবহানাল্লাহ জোরে কন্যা গেলে গেল। তার মানে প্রমাণ হয়ে গেছে আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা, ঠিক কিনা রে বাবা? আবার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধের ময়দানে যখন চলে গেছে, আপনারা জবান খুললা কন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহার গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? বেলায়েতের জোর এখনো আছে না নাই? বেলায়েতের জোর কারে কয়? শরীয়তের মৌলবীরা নৌকা দিয়া নদী পার হয়, আর বেলায়েতের জোর হলো নামাজের মুসল্লা দিয়া বাবা শাহজালাল সুরমা নদী পার হয়। কথা বলেন ঠিক কিনা বলেন? ওই শাহপরানের মাজার ভাঙতে গেছলা, যেদিন থেকে মাজারে আক্রমণ শুরু করছো আমি সেদিন থেকে লেখা দিয়েছি, তিন বেলা ভাত খাইতে পারবা, মনে শান্তি পাইতা না। শান্তি দেওয়ার মালিক কেডা? ভাত খাইতেছে ঠিক হয় তিন বেলা, পদ পদবি সব আছে, মনে শান্তি নাই। দিনে ভয় রাত্রে ভয়, কি জানে হয়। কথা বলেন ঠিক না বেঠে? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। গজল গাইলে কি কষ্ট আপনাদের? কি মায়া লাগাইলা মদিনায় আমাকে, অন্তরে মোর আহাজারি, হৃদয়ে মোর আহাজারি, তুমি মদিনার সুখে। কি মায়া লাগাইলা মদিনায় আমাকে। আল্লাহু আকবার। হায়রা ও আমার দৌলতপুরের বাবা, ও কুমিল্লার বন্ধু, বুড়িচঙ্গের বাবা, শাসন গাছের বাবা, কত জায়গার কথা বলবো রে বাবা। আমার নবী আপনার নবী কয় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, নাও তলোয়ারটা নিয়ে যাও। যুদ্ধ শুরু করলো, একটু পরে দেখা যায় আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দেখছেন নি কেমন কাজ কারবার? নবী যার কাছে প্রথম দিছে সেই প্রথম শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয়ে গেল আমার নবী আপনার নবী গায়েবের খবর দেনেওয়ালা। এরপরে যার হাতে নবী দ্বিতীয়বার ঘরের মধ্যে তলোয়ারটা দিছে, ওনার নাম হলো জাফর ইবনে আবি তালিব। হযরতে জাফর গেলেন, তলোয়ারটা হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে এমন ভাবে যুদ্ধ করলেন, ডান দিকে শত্রু আসে বাস কচুরি পানার মতন কেটে দেয়, বাম পাশে আসে কচুরি পানার মতো কেটে দেয়, সামনে আসে কচুরি পানার মতো কেটে দেয়, পিছন দিকে যায় কচুরি পানার মতো কেটে দেয়। গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? এমন ভাবে জাফর যুদ্ধ শুরু করলো। ও বন্ধু বন্ধু রে, মুনাফিকরা বহুরূপী। এই মুনাফিকরা চতুর্দিকে তার গ্রাও করছে। একজন মানুষ তো চতুর্দিকে দেখা সম্ভব। এবার ডানে গেলে বামে মারে, বামে গেলে ডাইনে মারে, সামনে গেলে পিছনে মারে। কোনোভাবেই যখন পারে না, এক বিয়াদবি কই এমনি হবে না, সবাই তারা হাত তারা টার্গেট করো। এবার একটা বিয়াদব ওই জাফরের ডান হাতের মধ্যে একটা কূপ মারছে রে। যেই মাত্র কূপটা মারছে অর্ধেকটা হাত কাইটা গেছে, যেই মাত্র অর্ধেকটা হাত কাইটা গেছে রে, আর তলোয়ারটা আলগাইবার, তলোয়ার তো অনেক ভারী, বুঝেন না, ওই সময় তলোয়ার তো অনেক ভারী, অনেক ভারী, অনেক ভারী। হাতটা যখন অর্ধেকটা কাইটা গেছে, আর ভারী তলোয়ারটা ডান হাত দিয়ে তুলতে পারে না। এবারে জাফরের বাম হাতের মধ্যে তলোয়ারটা নিল। বন্ধু রে, বন্ধু রে, হ্যাঁ বন্ধু, কি দিয়ে আপনাকে জিহাদ বুঝাইতাম রে? জিহাদ মানে প্রেম, জিহাদ মানে সাধনা, জিহাদ মানে ত্যাগ, জিহাদ মানে মিলন, জিহাদ মানে জান্নাত। আমার নবী বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। আমার নবী আপনার নবী যখন বলছেন সাবিরে নাও, এবার যখন ডান হাতটা কাইটটা ফেলাইছে, এবার তলোয়ারটা বাম হাতের মধ্যে নিছে। বন্ধুরে আমার, ও দৌলতপুরের বাবা, এবার বাম হাতের মধ্যে তলোয়ারটা যখন নিছে, এবার যুদ্ধ শুরু করলেন, কিন্তু ডান হাতটা এমন করে নড়াচড়া করে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে, যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। প্রেমে আগুন জ্বলে দ্বিগুণ রে। আমার হাতটা যখন এমনি নড়াচড়া করে রে, এমন ভাবে যখন হাতটা নড়াচড়া করে, আপনারা জবান খুইলা কর, এই ডান হাত যদি এমনি চুলে আর কি যুদ্ধ করা যায়? এবার সাহাবীরা কেমন দেখেন, দিনকে কেমন ধারণ করেছে, কোরআনকে কেমন ধারণ করেছে, নবীরে কেমন ধারণ করেছে, আল্লাহকে কেমন ধারণ করেছে, হককে কেমন ধারণ করেছে।
বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া ডান হাতটা পায়ের নিচে ফালাইয়া টান দিয়া ডান হাতটার সিরা ফালাইছে। এটা শুধুমাত্র ইতিহাসের পাতায়, এই ঘটনাটা ইতিহাসের পাতায় লেখা আছে, শোনান শুনতেছেন মানে এই হিসাবে শুনলে চলবে না, বুঝতে হবে আপনি জিহাদের ময়দানে আছেন, তাইলে বুঝবেন। ডান হাতটার টান্দা ছিঁড়া ফেলা এটা সাধারণ কোনো কথা না। টান্দা ছিঁড়া ফেলাইয়া বাম হাতের মধ্যে তলোয়ারটা লইয়া এবার তিনি যুদ্ধ শুরু করে দিলেন। এবার বিয়াদবরা কই, দেখছস নি কেমন ভাবে যুদ্ধ করে, একটা হাত কাটছি এখন দি যেন আরো পাওয়ার বাড়ছে, কথা কন ঠিক কিনা? প্রেম চাই না মানবী মানে রে, হো দৌলতপুরবাসী চাই না সোনা দানা, ওরে দয়ালেরও লাইগা তাহিরি হইছে রে দিওয়ানা, ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার আলতাফ আলী মরে না। ঠিক কিনা বলেন? হায়রে কি দিয়া বুঝাবো, কুমিল্লার শাসন গাছা প্রেম কেজি দরে কিনতে পাওয়া যায় না। প্রেমের একটা বাজার আছে, মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায় রে বন্ধু, আল্লাহর ওলিদের দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। একটা হলো ববের বাজার, আর একটা হলো বাবের বাজার। একটা হলো বাঁশের বাঁশি, আর একটা হলো প্রেমের বাঁশি। একটা হলো বাবের বাজার, আর একটা হলো ববের বাজার। হ্যাঁ, বুঝে না তোমার, আজকে মানুষ পাইছে এই জন্য ওয়াজ করতেছে, মানে আজকে প্রেমিক পাইছে ওয়াজ করতেছে। কথা ঠিক কিনা কন? এই এলাকাতে আইয়া আমার সুন্নি বোঝার লাগবো। হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। দৌলতপুর মাঠে একটা হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। এবার সাহাবীর হাত কি দুইটা না একটা? ওই হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে গো, ওই হাতটারে কাইটা ফালাইয়া দিছে। এরপরেও সাহাবী যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই। আল্লাহু আকবার জোরে কন। ও বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু। এবার সাহাবীর হাত দুইটা কেটে ফেলেছে। এই সাহাবী ইসলামকে কেমন রীতি ধারণ করে, ওই সাহাবী তলোয়ারটার দাঁত দিয়া কামড় দিয়া দুইরা দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার। এবার সাহাবী যখন যুদ্ধ শুরু করলো, ওই মুহূর্তে বিয়াদবরা এমন জোরে তার আক্রমণ শুরু করলো, হাত দুইটা নাই, ওই বিয়াদবরা সাহাবীরে এমন ভাবে আঘাত করছে, নাই নাই জাফর দুনিয়াতে নাই। নবী দুই নম্বর যার সিরিয়ালটা দিছে সেই লোকটাই দুনিয়া থেকে শহীদ হয়ে গেছে। আপনারা বলেন আমার নবী গায়েব জানে কি জানে না? জানায়া দিছে কে? আল্লাহ যদি জানায়া থাকে আমরা বাপ দাদার কোনো ক্ষতি আসেনি রে। এবার সাহাবী শহীদ হয়ে গেল। এই সাহাবীর ব্যাপারে আমার নবী কি বলে জানেননি গো? আমার নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো শোনো, আমার জাফর যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ডান হাতটা কাইটা ফেলাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছি, কিন্তু দুইটা হাত কাইটা ফেলাইছি। আমার সাহাবীর মর্যাদা হাসর মাঠে আমার আল্লাহ অনেক দূর বাড়াইয়া দিবে। কেমন বাড়াইব জানেননি? কয় যেই দিন মানুষ হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় উঠবে, যেই দিন সফল মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। মায়ের সামনে সন্তান থাকলে সন্তানের চিনবে না রে, সন্তান মারে চিনবে না। সবার মুখের মধ্যে একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে। কেউ কারো খবর যেদিন নিবে না গো, আমার নবী সেই দিন উম্মতের জন্য শাফাআত করবেন। যখন মানুষ জান্নাতে রওনা হবে, যখন মানুষ জান্নাতে রওনা হবে, সব মানুষ কেউ ঘোড়ার মতো দৌড়াইয়া জান্নাতে যাবে, কেউ ঘোড়ার মতো দৌড়াইয়া জান্নাতে যাবে, কেউ আকাশের বিজলির মতন উইরা উইরা জান্নাতে যাবে। ও বন্ধুরে আমার, ও দৌলতপুরের বাবা, বালুতোফার বাবা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। ইন the মিন টাইমে আমার নবী আপনার নবী বলেন, আমার সাহাবী দুনিয়ার জমিনে দুইটা হাত কাটছে, আমি নবীরে খুশি করতে যাইয়া, ইসলাম রে ভালোবাসা, আল্লাহ রে ভালোবাসা, হাসর ময়দানে তার সম্মানটা কেমন বাড়বো জানো নি? সবাই যাবে ফুলসিরাত দিয়া হাইটা হাইটা দৌড়াইয়া, আমার জাফরের দুই ডানার মধ্যে দুইটা নূরের ডানা আল্লাহ লাগাইয়া দিবে। আমার সাহাবী সবার মাথার উপর দিয়া উইরা উইরা জান্নাতে ঢুকে যাবে। আল্লাহু আকবার বলে। নবীর পক্ষে জীবন দিলে লাভ আছে না নাই? এবার ওই তলোয়ারটা তিন নম্বর সাহাবী, যাকে বলা হয় সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়, যার নাম হইল খালিদ ইবনুল ওয়ালিদ। ওই হাতের মধ্যে তলোয়ারটা নিয়া বাঘের বাচ্চা একটাই যথেষ্ট, এমন ভাবে যুদ্ধ শুরু করলো। টোয়েন্টি পার্সেন্ট থেকে যুদ্ধ শুরু, তিরিশ পার্সেন্ট অনুকূলে, চল্লিশ পার্সেন্ট অনুকূলে, পঞ্চাশ পার্সেন্ট অনুকূলে, ষাট পার্সেন্ট অনুকূলে, সত্তর পার্সেন্ট অনুকূলে, আশি পার্সেন্ট অনুকূলে, নব্বই পার্সেন্ট যখন যুদ্ধে মুসলমানরা বিজয় হইয়া যাবে, ওই খালিদ ইবনে ওয়ালিদ তখন পিছন দিকে দৌড় মারছে। অন্যান্য সাহাবীরা কয়, ও খালেদ, আমরা যুদ্ধে বিজয়ী হওয়ার দ্বার প্রান্তে, আপনি কেন পিছন দিক দিয়ে দৌড় মারলেন? তখন সে বলতেছে, আমি যখন যুদ্ধ করতেছিলাম আমার গায়ে শক্তি ছিল, আমার মাথার হেলমেটটা কোথায় জানে পড়ে গেছে, আমার হেলমেটটা আমি তালাশ করতেছি। কয় আপনি আমাদের হেলমেটটা মাথার মধ্যে পরেন। কয় না না, আমার হেলমেটটা পরা লাগবে, আমার গায়ের মধ্যে কোনো জোর নাই, আমার সব জোর হেলমেটটার ভিতরে। এবার সাহাবীরা কয়, যুদ্ধের ময়দানে খালিদ ইবনে ওয়ালিদ যখন পিছন দিক দিয়ে দৌড় দিছে, কাফেররা এমন জোরে আমাদেরকে দৌড়ানি দিছে, মনে হয় যেন আমাদের বিজয়ের মুকুট তারা নিয়ে যাবে। এই কথা চিন্তার মধ্যে পড়ে গেলাম। হঠাৎ করে এই হেলমেটটা খুঁজে পাওয়া যায় না, ঘোড়ার দৌড়ের কারণে, বালুর কারণে, বালুর মধ্যে হেলমেটটা মিশে গেছে, হেলমেটটা পাওয়া যাইতেছে না। একদিক দিয়ে কাফের আক্রমণ, আরেক দিক দিয়ে নিজের ঘোড়া, আবার বালুই ধুলাই দূষিত। হঠাৎ করে দেখতেছে হেলমেটটা একটা জায়গায় বালু মিশ্রিত হইয়া পড়া রইছে রে বাবা। এবার খালিদ ইবনে ওয়ালিদ হেলমেটটা পাইয়া মাথার মধ্যে লাগাইছে, লাগাইয়া সোজা দাঁড়ায়া গেছে। এমন ভাবে যুদ্ধ শুরু করলো। যুদ্ধ করতে করতে আমার নবী আপনার নবী বলেন, এই সাহাবীর নেতৃত্বে যুদ্ধের পতাকা মুসলমানদের হাতে চলে আসবে। শেষ পর্যন্ত খালিদ ইবনে ওয়ালিদের বিরুদ্ধে যুদ্ধের পতাকা মুসলমানদের হাতে চলে আসে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার দেখবেন বাবা, দুই দলে ঝগড়া করলে, ঝগড়া থেকে আসার পরে একজনে আমি এটা করছে ওইটা করছে, পরীক্ষা দিলে আমি এমনি দিছি এমনি দিছি। সাহাবারে কেরাম যুদ্ধ করার পরে জিজ্ঞাসা করতেছে কেমন করলা? অন্যান্য সাহাবীরা কই কেমন করবো আবার, আপনি তো আমাদের কলিজার পানি শুকাইয়া ফেলছেন। কয় কেন? কয় যুদ্ধের ময়দান থেকে পিছনে হটলেন, সাহাবায়ে কেরাম হেরে যাচ্ছিল, আপনার হেলমেটের কারণে আমাদের বিজয়টা কিন্তু চলে গেছিল। এবার ডাক দিয়ে কয়, সাহাবীরা তোমরা কি জানো না আমার হেলমেটের মধ্যে তো আমার সব পুঁজি? এবার সাহাবীরা জিজ্ঞাসা করে, ও খালিদ ইবনে ওয়ালিদ, হেলমেটের সাথে কেমন যেন উতাল পাতাল হয়ে যায়, নবীর নামটা শুনলেই যেন পাগল হয়ে যায়। আর বিনায়া বিনায় কবি এইভাবে কয়, ও গো আমার নূরের নবী, দেখিতে চায় তোমার নূরের ছবি। বলো হায় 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 হায়, দেখিতে চায় তোমার নূরের ছবি। হায় হায় মায়া যদি লাগে তোমার, মায়া যদি তোমার দাও না দেখা ঘুমের ঘরে, রাসূল তোমায় ভালোবাসি, মনরি উজাড় করি, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তো মার দিদারে, দূর হবে তো মার দিদারে। ও গোয়া মার নূরের নবী দেখিতে চায় তোমার নূরের ছবি। যারা দেখতে চান হাত তুলে, হাত তুলা। ও গোয়া, একটু মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালাই দিয়ে এখন নবীর মহব্বতের আলো জ্বালাই দেন, একটু মোবাইলে ফ্ল্যাশ লাইটে জ্বালাই দেন, সবাই পকেট থেকে মোবাইলটা হাতে নিয়ে। ও গোয়া মার নূরের নবী দেখিতে চায় তোমার নূরের ছবি, মায়া যদি লাগে তোমার, মায়া যদি মার দাও না দেখা ঘুমের ঘরে, রসুল তোমায় ভালোবাসি, মনরি যায় উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি, বল উম্মতের দরদি তুমি, তোমার দিদারের আশা রাখি। জন্ম আমার বাংলাদেশে, জন্ম রেখেছো আমায় পাগল, জন্ম আমার বাংলাদেশে রেখেছো আমায় পাগল। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা ক্বালানা।
ইয়া রাসূলুল্লাহ, এখানে কিছু উম্মত আছে, মদিনা যাইতে মন চাই, সংসারে টাকা নাই। এখানে অনেক পাগল আছি, আপনার রওজায় হজের মাসে যাইতে চাই, আমাদের পাসপোর্টের টাকা নাই, বিমান ভাড়া নাই, কি উপায় হবে আমরা? ও দৌলতপুরের বাবা, আগুন লাগছে কলবের ভিতরে, চিন্তা করিস না রে বন্ধু, টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, যদি প্রতি শুক্রবারের রাইতে চল্লিশ বার দুরূদ শরীফ পড়ো, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম, এই দুরূদ শরীফ যদি প্রতি জুমার রাইতে পড়ো রে বাবা, উযু কইরা ডান কেটে ঘুমায়া যাইবা, চল্লিশ দিনের ভিতরে আমার নবী আসতে পারে কি পারে না? আরে দৌলতপুর থেকে মদিনা অনেক দূরে, আমার নবী ডাইরেক্ট তোমার সিনে, তোমার বাপেরও সিনে, আমার দাদারও সিনে, কিয়ামত পর্যন্ত কে হবে না কি না হবে, আমার নবী সবাইরে সিনার ক্ষমতা আছে না নাই? ওই সাহাবী ডাক দিয়ে কয়, সাহাবীরা গো, আমার গায়ের মধ্যে জোর নাই, জোরটা হেলমেটের ভিতরে। কই কি? কই হেলমেটের ভিতরে ছিল আমার নবীর একটা মাথা মুবারকের চুল মুবারক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি, সবাই সবাই একদম দিল খুললা, আল্লাহুম্মা সাল্লি আলা মাদনাবিনা মুহাম্মাদ নাবিনা।
এই আসে না আমার দয়াল নবী বসুন মোদের হৃদয়ে, আসে না আমার দয়াল নবী বসুন মোদের হৃদয়ে। হাইরে হৃদ নয়নে দাও গো দেখা প্রান্তা কিতে জীবনে। আল্লাহুম্মা সাল্লি।